গ্রামের শীতলা মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা। মন্দির থেকে উধাও শীতলা মূর্তি, গহনা সহ পুজোর সামগ্রী, ভারাক্রান্ত এলাকার মানুষজন। এমনই দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা তেঁতুলিয়া বালা গ্রামে। জানা যায়, তেঁতুলিয়া বালা গ্রামে পাঁজা ও পাত্রই দুই পরিবারের সদস্যরা অর্থাৎ গ্রামের বাসিন্দারা মন্দিরের দেখাশোনা করত। গতকাল এলাকার মানুষজনরা রাতে ঘুমিয়ে পড়ার পরেই এই ঘটনা ঘটে, এমনটাই জানা যায়। বংশ পরম্পরায় কোনোদিন ওই মন্দিরে তালা দেয়নি মানুষজন, শুধুমাত্র মন্দিরে লাগানো থাকতো কপাট। আজ সকালে এই মন্দিরে এসে চক্ষু চড়ক গাছ বাসিন্দাদের। মন্দির থেকে উধাও শীতলা মূর্তি সহ মন্দিরে থাকা পুজোর সামগ্রী। মন্দিরের পিছনে কয়েকশো মিটার দূরে ফাঁকা মাঠ থেকে উদ্ধার হয়েছে শীতলার কাপড়। গ্রামের মানুষজন একত্রিত হয়ে মূর্তির খোঁজে মাঠে নেমে চিরুনি তল্লাশি চালায়। আনুমানিক 2 লক্ষ টাকার মতো গহনা ছিল এই মূর্তিতে, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষজন। ঘটনা প্রাথমিকভাবে জানানো হয়েছে চন্দ্রকোনা থানায়।
দিন ধরে তো আপনারা এরকম পুজো করে আসছেন, হঠাৎ করে এরকম আপনাদের মন্দিরে অর্থাৎ গ্রামের মন্দিরে চুরি, আগে কোনোদিন তো এরকম ঘটনা
আগে কোনো দিন ঘটনা ঘটেনি, যেটা শুনে আসছি আমরা। এই 25 বছর আমার বিয়ে হয়েছে ফ্যামিলিতে, কিন্তু কোনো দিন এরকম ঘটনা ঘটেনি। জানি মা আমাদের আছে, কোনো দিন কেউ এই বাড়িতে কেউ আসতে পারেনি। জানি মা আছেন, শোনা কথা যে মা হচ্ছে যে যারা আগে বলে যে চুরি করতে আসছিলো, বলে নাকি অন্ধকারে তাদেরকে ফেলে রেখেছিলো। ওই ভরসায় কোনো হচ্ছে আমাদের চাবি কোনো দিন দেওয়া হয়নি আমাদের মন্দিরে। আমরা তো সবারই ভরসা যে মা আছে আমাদের মন্দির। যত জিনিসপাতি সবারই ফ্যামিলি সবারই সব দুয়ারে ঘরে সব পড়ে থাকে, কোনো দিন এরকম কিছু ঘটনা ঘটেনি। আর মায়ের মন্দিরে বলে চাবি দেওয়া চলেনি, যেটা পরম্পরা হয়ে আসছে যে মা আছেন জাগ্রত। আমাদের কারো কোনো ঘোড়া বেড়া বাকুল নয়, মা চারিদিকে সবারই মানে রাস্তা ছাড়া আছে, বলে যে মা হচ্ছে বেড়ায়, যার জন্য আমাদের হচ্ছে মন্দিরে কোনো দিন চাবি দেওয়া হয়নি।
হঠাৎ করে এরকম ঘটনা, মন্দিরের বাসন কোসন থেকে শুরু করে ঠাকুর কি কি নিয়ে গেছে বলে মনে হচ্ছে?
যা ছিল মায়ের সব কিছুই নিয়ে চলে গেছে, সব কিছু নিয়ে গেছে, কিন্তু মাকেও নিয়ে চলে গেছে।
ঠাকুরকেও নিয়ে চলে গেছে।
আমাদের একটা যে সব কিছু নিয়ে যাক, আমাদের মাকে যদি ফেলে রাখ, আমাদের এতটা হচ্ছে যে মন খারাপ হতো না।
আপনার নাম?
ঝর্ণা পাত্র।
কি ঘটলো কিছু অনুমান করতে পেরেছেন?
1টা 1:30টার সময় ওরকম মানে আমরা উঠেছিলাম, আর তখন একটা মানে শব্দ হয়েছিল। শব্দ হওয়ার পরে তখন আমরা এবারে উঠে এসে তখন চারদিক দেখলাম আলো আলো জ্বলছে। সব দিনই মায়ের মন্দিরে আলো জ্বলে, কিন্তু এবারে তখনও দেখছি আলো জ্বলছে, কোথাও কিছু দেখতে পাইনি। তারপর যখন এবারে আমরা মানে যে এবারে শুয়ে পড়েছি, কোথাও কিছু দেখতে পাইনি, যে শুয়ে পড়েছি, তারপরেও দেখছি যেন না কেউ একটা মানে ফুসফুস করে আস্তে আস্তে কথা বলছে, আর একটা কিছু একটা শব্দ হয়েছে। শব্দ শুনতে পেয়ে তখন আমি এবার আমার স্বামীকে বলছি যে চলো না, আর হচ্ছে কি একটা শব্দ হলো, উঠে যেয়ে দেখবো। তো উঠে যেয়ে যখন উঠে এসে দেখছি তখন কিছু শব্দ পাইনি, আর কিছু শুনতে পাইনি। তারপরে যখন আবার যেয়ে শুয়ে পড়েছি, ফের শুয়ে পড়ার পরেও কিন্তু আস্তে আস্তে মানে মানে ফুসফুস করে কথা বলছে, শুনতে পাওয়া যাচ্ছে। তো তখনও আমার ঘুম ধরেনি। আমাদের জানালা দিকে কেউ একজন উবু পেরেছে। আমার জানালাটা দরজাটা সবসময় খোলা থাকে, যে কেউ কিছু যদি মোটর সাইকেল সামনে রয়েছে, যদি কেউ হচ্ছে মানে চুরি টুরি করতে আসে, যে বুঝতে পারা যাবে যে শিকল দিয়ে চাবি দেওয়া আছে, যে শিকলটা কাটলে হচ্ছে শুনতে পাওয়া যাবে, যে সেই ভেবে আমরা এবারে ওরকম হচ্ছে।
কি মন্দির ছিল এটা?
শীতলা মন্দির।
শীতলা মন্দির ছিল, মানে গ্রামের মন্দির ছিল।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের আজ পরম্পরা মানে পূর্বপুরুষের ঠাকুর, কিন্তু কোনো দিনও আমাদের এরকম চুরি কখনো হয়নি। আজ আমরা এত বছর ঘরকে চলে এসেছি, আমরা কখনো দেখিনি। আর আমাদের কোনো দিন ঠাকুর মন্দিরে কোনো দিন আমাদের চাবি দেওয়া থাকেনি, আর কারো বাড়ি এখানে চুরি হয়নি।
মানে চাবি শুধুমাত্র লক করা ছিল, শুধুমাত্র মন্দিরে লক করা ছিল।
হ্যাঁ, মন্দিরে লক করা ছিল। আর সব দিন আমরা মানে 12 মাস 360 দিন আমাদের এরকম খোলাই থাকে মন্দির, মানে শুধু মানে চাবি তালা দেওয়া থাকেনি, মানে শিকল দেওয়া থাকে।
কি কি নিয়ে গেছে?
ঘটি নিয়ে গেছে, একটা কলসি ছিল নিয়ে গেছে, আর মায়ের যত গয়নাগাটি সব পরানা ছিল একবারে মাকে সব সব মেয়ের সহ তুলে নিয়ে চলে গেছে।
মানে ঠাকুর পর্যন্ত নিয়ে চলে গেছে।
সব একবারে ঠাকুরের সব নিয়ে চলে গেছে। নিয়ে যেয়ে একটা আমাদেরই একটা দেওরের জমিতে মায়ের কাপড়গুলো ফেলে রেখে দিয়ে চলে গেছে, আর কিছু ফেলে রেখে যায়নি।
আপনার নাম?
বর্ণালী পাত্র।
হ্যাঁ, কিভাবে কি ঘটলো কিছু জানেন? কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা আমরা তো ভোরের দিকে যখন এসে দেখলাম যে এরকম মন্দির খোলা আছে, ঠাকুর চুরি হয়ে গেছে, সেটা আমরা আন্দাজ করলাম রাত্রি প্রায় 1টা বা 1:30টার সময় এই ঘটনাটা ঘটেছে, এরকম একটা অনুমান করা যাচ্ছে।
কি মন্দির ছিল এটা?
এটা শীতলা মাতা ও শ্রীধরজিউর মন্দির।
কি কি নিয়েছে?
শীতলা এবং নারায়ণ একসাথে আছে।
কি কি নিয়েছে?
ঠাকুরের সাথে যে সমস্ত গয়না ছিল, ঠাকুরের মুকুট, গলার হার, চাঁদমালা এবং কানের, ও হ্যাঁ, এছাড়া অন্যান্য ঠাকুরের যে সামগ্রী, কাঁসার সামগ্রী, ঝাঁঝঘড়ি বা ঘণ্টা বা পূজার সামগ্রী, কাচাকুচি সমস্ত কিছু নিয়ে চলে গেছে।
কিন্তু ওই যে গহনাগুলোকে ঠাকুরের শরীর পরানো হয়েছিল।
হ্যাঁ, আমাদের যে মা শীতলার বাৎসরিক পুজো হয় চৈত্র মাসে, সেই সময় নতুন কাপড় এবং গহনাগুলো পুনরায় নতুন করে পরানো হয়। সব কিছু সোনার গহনা ছিল। তো বর্তমান বাজার মূল্য প্রায় 2 লক্ষাধিক টাকা হবে।
প্রশাসনকে জানিয়েছেন?
না, প্রশাসনে জানানো হয়নি এখনও।
আচ্ছা, মন্দিরে কি কোনো চাবি দেওয়া ছিল নাকি?
না, মন্দিরে আমাদের কোনো দিনই চাবি দেওয়া থাকেনি।
মানে শুধুমাত্র আংটা লাগানো ছিল?
হ্যাঁ, শুধুমাত্র লক করা ছিল, কারণ দীর্ঘদিনের মন্দির আমাদের। এই মন্দিরে কোনো দিন চাবি দিতে হয়নি। এর আগেও যেটা শোনা গেছে, এখানে কোনোভাবেই কোনো ডাকাত বা আমাদের এমনকি এই যে এই ঠাকুর মন্দির তো আমাদের যে পাত্র ফ্যামিলি, এই বাড়ির চত্বরের মধ্যেই ঠাকুর, তাই আমাদের কোনো দিন কোনো বাড়ির কোনো কিছু চুরি হয়নি। তাই আমরা তো ভাবতে পারিনি যে ঠাকুর চুরি হয়ে যাবে।
মানে এটা পাত্র পরিবারদের মন্দির, তাই তো?
হ্যাঁ, পাত্র তেঁতুলিয়াবালা, দরবস্তিবালা গ্রামের মধ্যে তেঁতুলিয়াবালা।
মানে গ্রামের মন্দির অ্যাকচুয়ালি গ্রামের মন্দির।
হ্যাঁ, আমাদের গ্রামের মন্দির। আমাদের এখানে পাঁজাপাড়া পাত্রপাড়া নিয়ে পুজো হয়, বাৎসরিক পুজো।
কোন বলা এটা?
এটা তেঁতুলিয়াবালা পার্টিকুলার যে জায়গাটা পাঁজাপাড়া উল্লেখ করা হয়, দরবস্তিবালার মধ্যে অন্তর্গত।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পাত্র।